চোদ্দ মাস পর খুনের রহস্য উদ্ঘাটন সহ প্রধান আসামিকে গ্রেপ্তার করেই ছাড়ল পিবিআই সিরাজগঞ্জ। রহস্যের জট খোলায় উন্মোচিত হয় আন্তজেলা ডাকাত দল চক্রের, যাদের পেশা মহাসড়কে ডাকাতি। তাদের ধরতে ইতিমধ্যেই মাঠে নামে পিবিআই। তবে হত্যাকারীকে ধরায় পরিবার ও স্বজনরা স্বস্তি পেলেও তাদের শাস্তি নিশ্চিত দেখতে চান পরিবারের বয়োবৃদ্ধ সহ সবাই। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দুই হাজার বিশ সালের নভেম্বরের সতেরো তারিখ রাতের ঘটনা। একটি মরদেহ সে রাতে উদ্ধার করে পুলিশ। প্রত্যক্ষদর্শী থাকলেও হত্যাকারী অজ্ঞাত। আর এরপরই তদন্তে নামে পিবিআই সিরাজগঞ্জ। অনুসন্ধানে বেরিয়ে আসে নাটোরের কাঁচামালের ব্যবসায়ী নূর মোহাম্মদ ডাকাতের কবলে পড়ে খুন হয়েছেন, কিন্তু সাথে থাকা সঙ্গী শামসুল হক বেঁচে যান। তবে তিনিও হত্যাকারীর কোনো তথ্য দিতে পারেননি পিবিআইকে। তবে সন্দেহভাজন আসামির তালিকায় নেয় শামসুলকে। বর্তমানে জামিনে থাকা শামসুল জানান সেদিনের ঘটনা।
আমাকে যখন পিছন থেকে গামছা দিয়ে ফাঁস দিয়ে যখন আমার হাত পেরা দিছি, আমার পিঠের উপর দাঁড়ের উপর বসে থেকে আমার বান্ধা ফেলা দেয়। আমাকে বেহুশ করার পর হাত পা বান্ধা অবস্থায় সেখন পুলিশ আসে, আসার পর দেখে সেখন আমাকে হাত পা খুলে দেয় পুলিশে। পুলিশে খুলে দেওয়ার পর খাড়া হয়ে দাঁড়াবো সে পরিস্থিতি আমার নাই, এই অবস্থায়।
এরপর পিবিআই একই ধরনের ঘটনার শিকার হওয়া ভুক্তভোগীদের সাথে কথাবার্তা চালিয়ে যায়। খোঁজ আসে পাবনার ফিরোজ একই রকমের ঘটনার শিকার হয়েছেন। ফিরোজ শুধু একজন ড্রাইভারের ফোন নাম্বার দেয় তদন্ত কর্মকর্তাকে, যার গাড়িতে রসুন তুলে সর্বস্ব হারিয়েছে সে। তবে ফিরোজ জীবিত ফিরতে পেরেছেন।
চল্লিশ আটত্রিশ বস্তা পেঁয়াজ রসুন লোড দিয়ে বগুড়ার উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার পর মাঝখানে ধরেন আর একটা লোক তোলে, লোক তুলি আমাকে ধরেন হাত পা বাই দিয়ে মারি ওখানে ফেলা না বাথুয়ে চলে যায়, মারলে চলে যায়। হওয়ার পর সিরাজগঞ্জ পিবিআই পুলিশ আমার সাথে যেভাবে যোগাযোগ করে, যোগাযোগ করার পর আমার কাছে যে নাম্বার ছিল সেই নাম্বারটা আমি তাকে দেই যে ড্রাইভারের নাম্বার এডি আর গাড়ির নাম্বার এডি।
এরপর একে একে তদন্ত চলে পাবনা আর নাটোরের বিভিন্ন জায়গায়, যাদের মোবাইল সিম ব্যবহার হয়েছে ডাকাতির কাজে, কিন্তু তারা কেউ ডাকাত দলের সদস্য নন। মূলত ছিনতাই করা মোবাইল দিয়ে চলত ডাকাতির কাজ। আর তাতেই সন্দেহের তালিকায় রিকশা চালক, কৃষক সহ নানা পেশার মানুষ। আর এখান থেকেই তদন্ত কর্মকর্তা জাল ছড়াতে থাকেন। অন্তত আড়াই হাজার ফোন নম্বর ট্রাক চলতে থাকে। অবশেষে দেখা মেলে মূল খুনির।
পার্শ্ববর্তী কয়েকটা জেলায় ঘটে যাওয়া এমন ডাকাতির ঘটনা বিশ্লেষণ করে আমরা এই ডাকাত সর্দারকে ধরতে সক্ষম হই এবং বাকি যে পাঁচজন আসামি বর্তমানে পলাতক আছে তাদের ধরার জন্য তৎপর আছি।
আর পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোকে স্তব্ধ পুরো পরিবার। আশায় রয়েছেন সঠিক বিচার দেখার।
আমার বাবার খুনি দীর্ঘ চোদ্দ মাস পর যে ধরা পড়ছে, সুষ্ঠু বিচার হয় এটাই দাবি করছি।
সালের যাতে ন্যায্য বিচার হয়, সে বিচার পেলেই আমি সন্তুষ্ট হয়ে যাব।
আমি এখন এতিমের লিয়ে কি করে খাবো, সুষ্ঠু বিচার করে দিই।
আমার বাবাকে তারা মারিছে, তাদের হচ্ছে ফাঁসি চাই।
তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করলো তার আমরা সঠিক বিচার চাই।
আর পিবিআই এর পুলিশ সুপার জানালেন, বিগত সময়ের ডাকাতির ঘটনায় কোনো মামলা না থাকায় এমন ঘটনাগুলো প্রকাশ্যে আসেনি, কিন্তু খুনের তদন্তে বেরিয়ে এসেছে পুরো চক্র। তবে সাবধানীও হতে বলছেন ব্যবসায়ীদের।
আমাদের আশপাশের জেলাগুলোতে বেশ কিছু ঘটনা আমরা স্টাডি করি, এই মামলার বাইরে কিন্তু সেটা স্টাডি করে আমরা কিন্তু বেশ ভালো একটা চক্রের সন্ধান পাই যে তারা এই ধরনের চোরাই মোবাইল, ছিনতাই করা মোবাইল দিয়ে এই ধরনের তারা করতেছে।
যানবাহনে দামি পণ্য পরিবহনের ড্রাইভার সহ স্টাফদের পরিচয় নিশ্চিত না হয়ে যানবাহন ব্যবহার না করতে সচেতন হতে পরামর্শ পুলিশের। একই সাথে মোবাইল ছিনতাই বা হারিয়ে গেলে দ্রুত তা বন্ধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে police. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.